আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই Rony slingshot official B D YouTube channel পক্ষ থেকে স্বাগতম। অনেকদিন পর একটা লাইভে ভাবলাম যে একটা লাইভ করি, সো সেই কথা ভেবে অনেকদিন পর আজকে লাইভে চলে আসলাম। আর আজকে লাইভে আপনাদের দুই দুইটা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আর আজকে যে প্রোডাক্টটা থাকবে খুবই মানে ইউনিক একটা প্রোডাক্ট, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর লাইভে যারা যারা জয়েন হবেন, কে কোথা থেকে জয়েন হবেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো ওয়ালাইকুম আসসালাম। জি মিথু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি সিলো ইসলাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। লাইভে যারা জয়েন হবেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আজকে আপনাদের ভেরি ইউনিক একটা প্রোডাক্ট দেখাবো, যে প্রোডাক্টটা মানে আমার মানে খুবই ভালো লাগছে, ঠিক আছে। বিশেষ করে এই প্রোডাক্টটা এর আগেও আমি নিয়ে আসছিলাম, প্রায় হচ্ছে আপনার আরো দুই বছর আগে মেবি এই প্রোডাক্টটা আমি নিয়ে আসছিলাম, ঠিক আছে। সো আমরা নতুন করে আবার নিয়ে আসছি। এটা অনেকে প্রি বুকিং দিয়েছিল আমাদের, প্রায় আমরা দশ বারোটার মতো নিয়ে আসছিলাম। অলরেডি সবগুলো প্রায় সোল্ড আউট, মাত্র তিন পিসের মতো আমাদের স্টকে রয়েছে। সো ভিডিও করার সময় পাইনি, তার আগেই স্টক শেষ। আচ্ছা, যারা লাইভে জয়েন হবেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আর কার কি প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কি দেখতে চান। আশা করি যদি আমার হাতে নাগালে থেকে অবশ্যই দেখাবো। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাসেল ব্রো, জি ভাই আপনি ভালো আছেন? তো আমাদের কিন্তু আচ্ছা এই প্রোডাক্টটা দেখানোর আগে আমাদের কিন্তু বাটারফ্লাই স্লিংশট যেটা জেনুইন প্রোডাক্টটা, এটা কিন্তু নতুন রূপে আবার চলে আসছে। জাস্ট প্রোডাক্ট আগেরটাই সেম, যে ক্যারি ব্যাগটা দেখতে পাচ্ছেন আগে ছিল গোলাকার যে প্রতীকটা, ওটা জাস্ট চেঞ্জ করে কোম্পানি এখানে চাইনিজের নাম দিয়ে দিচ্ছে, ঠিক আছে। যারা চাইনিজ বুঝেন আশা করি বুঝতে পারবেন। তো বাটারফ্লাই এটা কিন্তু খুবই চাহিদা শীর্ষে একটা প্রোডাক্ট, এটা না দেখালেই নয়। দেখেন আমাদের কাছে তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, আগেরটাই সেম আছে, জাস্ট এই যে দেখেন আপনার লোগোটা দেখেন, সেম লোগো দেখ, ঠিক আছে। এই যে গোল যে প্রতীকটা এটা কিন্তু সেম, যেটা জেনুইন বাটারফ্লাই সেম লোগো এটা থাকবে, স্লিংশটের গায়ে থাকবে। আগে এই লোগোটাই কিন্তু এই যে স্লিংশটের এই কালো যে পাউচ ব্যাগটা দেখতে পাচ্ছেন এটার সাথে ছিল, বাট এটা এবার আপডেট করে এরকম করে নিয়ে আসছে, কিন্তু প্রোডাক্ট সেম আছে। আচ্ছা, সাভার থেকে দেখছেন, জি ধন্যবাদ।
ভাই বিস্তারিত এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে প্রাইস বলা হবে। হ্যাঁ, আমি লাইভে এটা প্রাইস বলবো না, জাস্ট ডিটেলস আমি বলে দিব, কিন্তু কিছু আইডিয়া দিয়ে দিব আপনার এগুলো সম্পর্কে। হ্যাঁ, যে প্রাইস এগুলো কিন্তু অনেক হাই গ্রেডের প্রোডাক্ট, because এই প্রোডাক্টটা ওয়েট আছে মেবি আপনার প্রায় চার কেজির মতো, ঠিক আছে? এটা প্রায় চার কেজির কম হবে না। টোটালি ডিফারেন্ট একটা মডেল। এটা হচ্ছে ছিটাগুলি করার জন্য একসাথে, এই যে চেম্বারটা দেখেন, একসাথে প্রায় তিরিশ চল্লিশটা স্টিল বল এটার ভিতরে দিয়ে আপনার ফায়ার করতে হয়। ছিটাগুলি শর্ট গান বলি আমরা। খুবই পাওয়ারফুল গান এটা, খুবই পাওয়ারফুল। স্লিং শটের জগতে আমার এটার মতো এত পাওয়ারফুল আমি রাইফেল স্লিং শট আমি এখন পর্যন্ত দেখি নাই। সত্তর এম এম রাবার কি রোল দরকার নাকি আপনার? তবে আচ্ছা, বাটারফ্লাই এটা কিন্তু প্রাইস আগেরটাই আছে সেম, অনলি দুই হাজার টাকা প্রাইস। ভাই সাভারে কি গুলতি বা স্লিংশট পাওয়া যায়? ভাই সাভারে তো এগুলো পাবেন না, তবে আমরাই সারা বাংলাদেশে এগুলা হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা, রাবারের বিষয়, এমডি রিফাত, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কি খবর? অনেকদিন পর দেখি রিফাত ভাই, ভালো আছেন আশা করি। তো আরেকটা পর হচ্ছে এটা, যেটা হচ্ছে যারা মাছ শিকার করেন, মাছ শিকারে আমি আপনাদের কথা চিন্তা করে ডাইরেক্ট রাইফেল স্লিংশট নিয়ে আসছি, ঠিক আছে? এটা খুবই পাওয়ারফুল। দেখেন এখানে টোটাল চারটা চারটা আটটা রাবারের ইয়া আছে। এটার এই যে মেশিন রিল সেট হচ্ছে এটা। আর এটা সিস্টেমটা একটু দেখেন, এটার ভিতর দিয়ে সুতা, এটার ভিতর দিয়ে তীরটা গেছে। আমি তীরটা একটু দেখাই। এটাতে আবার লেজার লাইট, আপনি চাইলে ডট স্কোপ যে কোনো কিছুই বসাতে পারবেন, স্কোপ সহ। এই যে এটা হচ্ছে আপনার ফিশিং তীর। এটার সাথে ফুল সেটের কি কি পাবেন, হ্যাঁ আমি আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, ফুল সেটে কি কি থাকবে। অনেকেই কিন্তু মাছ শিকার করেন, সামনে দেখেন কিন্তু শীতকাল, শীতকালে কিন্তু বেশিরভাগ জলাশয় বা পুকুরে আপনার এই বড় বড় মাছ কিন্তু ভেসে ওঠে। সো এগুলা হচ্ছে, এই জিনিসটা হচ্ছে সেই ভাসা মাছ শিকারের জন্য, ঠিক আছে? খুবই সুন্দরভাবে মাছ শিকার করতে পারবেন।
এটার ফুল সেটে কি কি থাকবে আমি একটু দেখিয়ে দিব আপনাদের। এটা একটু সাইডে রাখি, যেহেতু জায়গা একটু কম। হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি কিন্তু একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আনবক্স করছি। এই যে দেখেন, এগুলো কিন্তু বাবলের যে র্যাপিংগুলো, চমৎকার গ্লাস পেয়ে যাবেন। এই যে গ্লাসটা কিন্তু ভালো, ব্ল্যাক কালারের এই গ্লাসটা পেয়ে যাবেন। আপনি চাইলে রোদের মধ্যে সুন্দরভাবে একটা ব্যবহার করতে পারবেন। এই গ্লাস থাকবে। তারপর ওটার সাথে যা যা আছে তা তো পাবেনই। এরপর এখানে আরো কিছু আপনার অ্যাক্সেসরিজ আছে, এই যে দেখেন, আরো এক সেট রাবার পাবেন, টোটাল দুই সেট রাবার পাবেন, আর তিনটা হচ্ছে ফিশিং ডার্ট পাবেন। এই যে একটা হচ্ছে একটা হচ্ছে যে এরকম সিস্টেম, এই যে ফিশিং ডার্ট থাকবে। এটা হচ্ছে আপনার এই যে দেখেন কাঁটাগুলো দেওয়া আছে সাইডে, জাস্ট এটা পেঁচ দিয়ে লাগিয়ে নেবেন, এইভাবে লাগিয়ে নেবেন, ঠিক আছে। আর এই যে পিছন সাইডে সুতা বাঁধবেন, এটার ভিতর দিয়ে সুতা বাঁধবেন। তো এরকম তিন তিনটে আপনার ফিশিং ডার্ট পেয়ে যাবেন, দুই সেট রাবার পাবেন, একটা সানগ্লাস পাবেন, একটা ফিশিং রিল পাবেন, আর ওইটা স্লিং শটের যে বডিটা, এরপর হচ্ছে একটা লেজার লাইট পাবেন, ঠিক আছে। বারবার ভিডিওতে ইয়া করে। আচ্ছা, আরেকটা জিনিস, আরেকটা কিন্তু ওই যে ফিশিং যে কট সুতার লাইনটা, এটাও পাবেন, ঠিক আছে। এই ফিশিং লাইন একটা পাবেন, কিন্তু রিল সেটের সাথে কিন্তু অথচ সুতা দেওয়া আছে, এরপরও এক্সট্রা এটা পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই শক্তপোক্ত ফিশিং লাইন। এই ছিল প্রোডাক্টের সাথে কি কি থাকবে আমি দেখাই দিলাম। এটা দিয়ে অবশ্যই আমি আপনাদেরকে মাছ শিকার করে দেখাবো, হ্যাঁ সরাসরি দেখাবো, সমস্যা নেই, পারলে লাইভ লাইভ ভিডিও করে দেখাবো। এটাতে কিভাবে আপনার কাজ করে আমি জাস্ট একটু দেখাই। এটা ড্র্যাগ পাওয়ারটা কমাই দিই, দেখেন মেশিনে এটা হচ্ছে সাউন্ড, ড্র্যাগ পাওয়ার সাউন্ড। আপনি চাইলে ড্র্যাগ বাড়াই দিতে পারবেন, কমাই দিতে পারবেন। আর এই যে দেখেন এই তীরটা যে এটার ভিতরে এভাবে দিয়ে দিবেন।
এই যে এরপর হচ্ছে এই যে পিছনে একটা ট্রিগারের মতো ইয়া আছে, এটা আপনার চাপ দিতে হবে, তাহলে সুতা এখান থেকে রিলিজ হবে। এখানে।